ইফতারের পরে এরকম একটা হেলদি খাবার সবারই প্রয়োজন, কারণ সারাদিন রোজা রাখার পরে শরীরে পানির ঘাটতি থাকে, আয়রন প্রোটিন সবকিছুরই ঘাটতি দেখা যায়। তাই এরকম একটা হেলদি স্যুপ হলে সারাদিনের ক্লান্তটা আমার মনে হয় একটু দূর হয়ে যায় বা দূর করে দেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই চিকেন ভেজিটেবল স্যুপটা মেক করতে একদমই তেমন কিছু প্রয়োজন হয় না। আমি চিকেনের বুকের যে অংশটুকু, ওই মাংসটুকু আমি নিয়ে নিয়েছি। এখানে পানি দিয়ে দিয়েছি চার কাপ পরিমাণে। আর আমি আজকে গাজর আর তিন রকমের সস, আপনারা চাইলে যে কোনো ধরনের ভেজিটেবলও ইউজ করতে পারেন। আমার ঘরে যেহেতু অন্য রকমের ভেজিটেবল ছিল না, তাই আমি গাজর দিয়েই শুধু করেছি। রসুন কুচি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আদা রসুন পেস্টটাও অ্যাড করতে পারেন। চিকেনটার ভিতরে আমি গাজরটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে সিদ্ধ করব মিনিট পনেরোর মতন। আমি এখানে অল্প পরিমাণ রসুন কুচিটা অ্যাড করে দিচ্ছি। রসুন কুচিটা পরে অ্যাড করলেও হয়, আমি এখন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটু কুকিং অয়েল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটাও ইউজ করতে পারেন, অলিভ অয়েল অয়েলটাও ইউজ করতে পারেন। এরপর আমি পনেরো মিনিটের মতন সিদ্ধ করে নিয়েছি। এখন একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন মাংসগুলো কাঁটা চামচের সাহায্যে আলাদা আলাদা করে নিব, চিকন চিকন করে নিব। এখন নেওয়া করাই শেষ। তারপরে আমি ওই পানির ভিতরে এটা দিয়ে এখন অনবরত একটু নাড়বো। নাড়াটা যখন হয়ে যাব দেখবো যে একটু ঘনত্ব চলে আসছে। আর চিকেনটা যত বেশি হবে তত বেশি মজা লাগবে। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সয়া সস, চিলি সস আর টমেটো সস। আপনারা চিলি সসটা যদি ঝালটা কম খান তাহলে চিলি সসটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। চিলি সসটা দিলে একটু ঝাল ঝাল লাগে, একটু ভালো লাগে। সারাদিন পরে যদি এরকম একটা স্যুপ খাওয়া যায় একটু ঝাল করে, তাহলে অনেক বেশি মজা লাগে। আমি এদিক থেকে একটা ডিম ফেটে নিয়েছি, এই ডিমটা আমি অ্যাড করে দিয়েছি। এখন অনবরত নাড়তে হবে যেন ডিমগুলো ছড়া ছড়া দিয়ে যায়, একসাথে যেন লেগে না যায় সেদিকেও খেয়াল করতে হবে। এখন এই মুহূর্তে আমি কর্নফ্লাওয়ারও অ্যাড করে দিয়েছি। এটা সুন্দর করে নাড়তে হবে, একসাথে অনবরত নাড়তে হবে যাতে দলা পেকে না যায়। এই মুহূর্তে আমি লেবুর রসটাও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো লেবুর রসটা ইউজ করতে পারেন বা লেমন গ্রাস পাতাটাও ইউজ করতে পারেন। আমার যেহেতু লেমন গ্রাস পাতাটা ছিল না, তাই আমি লেবুর রসটা ইউজ করেছি। আর ধনে পাতাটা দিয়ে দিয়েছি। ধনে পাতাটা দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে দিয়ে দিব কয়েক ফালি কাঁচা মরিচ, আপনাদের ঝাল অনুযায়ী আপনারা এটা অ্যাড করে দিবেন। আর এটা যখন দেখতেছি ঠিক ঘনত্ব হয়ে আসতেছে, সেই মুহূর্তে আমি কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এখন আমি বেশিক্ষণ চুলায় রাখবো না, কারণ এটা অলমোস্ট ঘন হয়ে গিয়েছে। এন্ড যখন ঠান্ডা হবে হালকা হালকা, তখন আরো বেশি ঘনত্ব হয়ে যাবে, তাই এটা বেশি ঘন করা যাবে না। তাই এখন আমি নামানোর পালা, নামিয়ে এরপর আপনাদের একটা সার্ভিং ডিশে আমি ঢেলে দেখাবো যে কতটা দেখতে লোভনীয় হয়েছে অ্যান্ড খেতে অনেক বেশি ইয়ামি হয়েছিল। আর এটা স্পেশালি মাসফির জন্য করা, কারণ মাসফি হচ্ছে কয়েকদিন যাবত রোজা রাখছে, তাই ওর জন্য আমি চিন্তা করলাম এরকম একটা স্যুপ মেক করে দিলে ওর শরীরের জন্য খুবই উপকার অ্যান্ড অনেক ভালো হবে। আর এটাও যেহেতু ওর পছন্দ, তাই ওর পছন্দ অনুযায়ী আমি একটু চেষ্টা করলাম মেক করার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে যাবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো একটা ভিডিওতে কোনো একটা সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।